আচ্ছা, ঢাকা আর কলকাতা, এ দুটো কি শুধুই দুটো শহরের নাম? না, একদমই না। এরা যেন দুটো জীবন্ত সত্তা, যারা তাদের ভেতরে থাকা মানুষগুলোর স্বপ্ন, তাদের সংগ্রাম, এমনকি তাদের চিন্তাভাবনার ধরনটাকেও প্রতিদিন একটু একটু করে গড়ে তুলছে। চলুন, আজকের এই আলোচনায় আমরা এই ইট পাথরের শহরের ভেতরকার সেই আত্মাটাকে খোঁজার চেষ্টা করি। দেখুন, এই কথাটা কিন্তু খুব গভীর। শহরই মানুষ তৈরি করে, মানুষ শহর তৈরি করে না। আমাদের আজকের পুরো আলোচনার চাবিকাঠিটা কিন্তু এই একটা লাইনেই লুকিয়ে আছে। শহরগুলো আসলে শুধু আমাদের ঠিকানা নয়, বরং আমাদের চরিত্র আর মানসিকতার আসল কারিগর। চলুন, এই রহস্যটাই আজ একটু উন্মোচন করা যাক। তো প্রশ্ন হল, এই দুই শহরের মানসিকতায় এত তফাত কেন? এর উত্তরটা আসলে লুকিয়ে আছে তাদের একদম ভেতরের মূল চালিকা শক্তির মধ্যে, মানে সেই অদৃশ্য ইঞ্জিন যা তাদের সংস্কৃতিকে প্রতিদিন শক্তি জুগিয়ে চলেছে। ঢাকার বাতাসে কান পাতলে যেন একটাই মন্ত্র শোনা যায়, আমাকে পারতেই হবে। জীবন এখানে একটা থামতে না চাওয়া দৌড়। এখানে জিততে হবে, পরিবারকে ভালো রাখতে হবে, আর সবকিছুর ঊর্ধ্বে টিকে থাকতে হবে। এই যে তীব্র একটা প্রয়োজন, এটাই ঢাকার মানসিকতার একেবারে গোড়ার কথা। ঢাকার অভিধানে ব্যর্থতা শব্দটার মানে কিন্তু শেষ নয়, বরং নতুন করে শুরু করো। এখানে কেউ পড়ে যাওয়া মানেই হল আরও দ্বিগুণ শক্তি নিয়ে উঠে দাঁড়ানোর একটা সংকেত পাওয়া। কারণ এই শহরের মানুষ খুব ভালো করে জানে, এখানে থামা মানেই আসলে হেরে যাওয়া। ঢাকার এই অবিরাম ছুটে চলার ঠিক উল্টো দিকে কলকাতা যেন একটু থমকে দাঁড়ায়। সে প্রশ্ন করে, কিন্তু এই সব কিছুর মানে কি? এখানে কেন কাজটা করা হচ্ছে, সেটা কি কাজ করা হচ্ছে তার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কলকাতার অলিতে গলিতে, চায়ের আড্ডা থেকে শুরু করে বইপাড়া পর্যন্ত সবকিছুই যেন তার বাসিন্দাদের প্রশ্ন করতে, ভাবতে আর তর্ক করতে শেখায়। এখানে শুধু সাফল্যের দৌড়ে জেতার থেকে জীবনের মানেটা খুঁজে পাওয়া অনেক বড় একটা পুরস্কার। উপলব্ধি আর জ্ঞানই হল এখানকার আসল সম্পদ। এই যে ভাবনার এত বড় পার্থক্য, এটা কিন্তু সময়ের ধারণাকেও পুরোপুরি দুটো ভিন্ন রূপ দিয়েছে। একটা শহরে সময় যেন ঘড়ির কাঁটায় বাঁধা, আর অন্য শহরে সময়টা বয়ে চলে একটা গল্পের স্রোতের মতো। চলুন, এই দুটো দৃষ্টিভঙ্গিকেই একটু কাছ থেকে দেখা যাক। পার্থক্যটা যে ঠিক কতটা গভীর, সেটা সময়ের এই ধারণাতেই একদম স্পষ্ট। ঢাকায় সময় মানেই হলো একটা রেস, একটা চাপ আর প্রতিটা মুহূর্তকে কাজে লাগানোর সুযোগ। অন্যদিকে কলকাতায় সময়টা যেন একটা বহমান গল্প, একটা সম্পর্ক, একটা গভীর অনুভূতি। মানে এক শহর চলছে ঘড়ির কাঁটা ধয়ে, আর অন্য শহর সময়কে খুঁজে নিচ্ছে মানুষের সঙ্গে কাটানো মুহূর্তে।
এই যে জীবন নিয়ে দুই ধরনের দর্শন, এটা মানুষের পরিচয়ের ধারণাকেও একেবারে ভিন্নভাবে গড়ে তুলেছে। এক শহরে পরিচয় তৈরি হয় তার কাজের ময়দানে, অন্য শহরে তার ভাবনার জগতে। চলুন দেখি কিভাবে ঢাকা যোদ্ধা তৈরি করে আর কলকাতা জন্ম দেয় চিন্তকের। ঢাকায় কারো পরিচয়টা লুকিয়ে আছে তার কাজে, তার পেশাগত সংগ্রামে। এখানে প্রথম প্রশ্নটাই হল, আপনি কি করেন? কিন্তু কলকাতায় পরিচয়টা আরও গভীরের। সেখানে পরিচয় হল তার চিন্তা, তার বিশ্বাস। সেখানে প্রশ্নটা হল, আপনি কি ভাবেন? আর এভাবেই ঢাকা তৈরি করে যোদ্ধা আর কলকাতা জন্ম দেয় চিন্তকের। এমনকি রাতের আকাশেও এই দুই শহরের চরিত্রটা একদম আলাদা। ঢাকার রাত মানে হল আগামীকালের জন্য প্রস্তুতি, কঠিন পরিকল্পনা আর কৌশলের টেনশন। আর কলকাতার রাত মানে উপলব্ধির মুহূর্ত, পুরনো স্মৃতি, জমজমাট আড্ডা আর গভীর সব আলোচনায় ডুবে যাওয়া। তো এত সব আলোচনার পর স্বাভাবিকভাবেই মনে একটা প্রশ্ন আসে, তাই না? যে তাহলে কোন শহরটা এগিয়ে, কার পদ্ধতিটা বেশি সফল? চলুন এই জটিল প্রশ্নটার একটা উত্তর খোঁজার চেষ্টা করা যাক। সত্যি বলতে এই প্রশ্নটাই হয়তো একটু ভুল। এটাকে একটা সাধারণ দৌড় প্রতিযোগিতা হিসেবে দেখলে কিন্তু চলবে না। আসলে দুটো শহরেরই নিজস্ব শক্তি আছে এবং তারা দুজনেই নিজ নিজ ক্ষেত্রে এগিয়ে। ঢাকার আসল শক্তি হল তার গতি আর যে কোনো পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়ানোর অবিশ্বাস্য ক্ষমতা। যে কোনো অবস্থাকে সামলে নিয়ে টিকে থাকার যে বাস্তববাদী মনোভাব, আজকের এই পৃথিবীতে ছুটে চলার জন্য তা সত্যি অমূল্য। আর অন্যদিকে কলকাতার শক্তি হল তার চিন্তার গভীরতা, তার সংস্কৃতির সমৃদ্ধি এবং তার মানসিক ও আবেগগত জটিলতা। এই গুণগুলো হয়তো খালি চোখে দেখা যায় না, কিন্তু এগুলোই মানুষের জীবনকে একটা অন্য মাত্রা দেয়, একটা গভীরতা দেয়। কিন্তু একটা কঠিন সত্যি হল, আজকের এই দ্রুতগতির পৃথিবীতে চিন্তকের চেয়ে যোদ্ধার চাহিদা হয়তো কিছুটা বেশি। আর টিকে থাকার এই বাস্তবাদী লড়াইয়ে ঢাকার মানসিকতা তাকে এক কদম এগিয়েই রাখে। সবশেষে এই পুরো আলোচনাটা এসে দাঁড়ায় দুটো শক্তিশালী জীবন দর্শনের সামনে। চলুন দেখি শেষ পর্যন্ত কি শিখলাম আমরা। তাহলে শেষ পর্যন্ত আমরা কি শিখলাম? ঢাকা আমাদের শেখায় জীবন কঠিন, কিন্তু হার মানা যাবে না। এটা হলো টিকে থাকার মন্ত্র। আর কলকাতা শেখায় জীবন শুধু কঠিনই নয়, জীবন অর্থপূর্ণ। এটা জীবনকে শুধু যাপন করার জন্য নয়, বোঝারও শিক্ষা। তাহলে সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, আজকের এই পৃথিবীতে কোনটা বেশি জরুরি, শুধু টিকে থাকা নাকি জীবনটাকে গভীরভাবে বুঝতে পারা? একজন যোদ্ধা হওয়া নাকি একজন চিন্তক? এর উত্তরটা হয়তো আমাদের প্রত্যেকের নিজের ভেতরেই লুকিয়ে আছে।